জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরে ও ভরে না যেন, ভোরে ও ভরে না যেন সাহারায় প্রাণ।
মোশাররফ।
তুমি রহমান, তুমি মেহেরবান।
আর এবার তো রমজানে ম্যাক্সিমাম সময় গ্রামের বাড়ি দিতে হয়েছে। গতকালকে অবশ্য এই সময়ে আমি মুন্সিগঞ্জে ছিলাম। দুইটা এলাকায় ওনারা এখানে দাঁড়াও দাঁড়াও ঈদ পুনর্মিলনী করেছেন, তো সেখানেও তাদের নিয়েও নতুন একটা আনন্দ হয়েছে, অনুভূতি হয়েছে, তাদের কথা জানা গেছে। আরো হয়তো ঈদ পুনর্মিলনীতে যেতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই পরিবারটায় যারা আছে, কিছু কিছু ভাইকে আমাদেরকে রেখেই কথা বলতে হয়, বিশেষ করে কাটাবন, মগবাজার, বাংলা বাজার, 38 বাংলা বাজার, ওনাদেরকে রেখে আমরা আমাদের কাজটা করতে হয়। এছাড়া আমাদের যারা ডেলি আছে প্রেসে এবং বাদাইখানায়, তারাও দেখা যায় ঈদের পরের দিন থাকে না, খুবই কম লোক থাকে। তো ঈদ তো আসলে একটা রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দের জন্য দিয়েছেন, এবং সেটা শালীনতা এবং কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমাদের ঈদটা উদযাপন করতে হয়। তার মধ্য দিয়েও আমাদের অনেক অনেক আনন্দ হয়, অনেক অনেক মানে আমাদের মধ্যে একটা প্রেরণার সৃষ্টি হয়। বিশেষ করে কোরআন নাজিলের মাস রমজান, যে মাসে আমাদের শবে কদর ছিল, এই মহামূল্যবান মাসের সাধনার পরে ঈদটাকে আমরা অনেকেই ধ্বংস করে দিই এবং লাআল্লাকুম তাত্তাকুনের যে শিক্ষা, এই শিক্ষা আমাদের অর্জন হইল এই ঈদের আনন্দে এগুলো আবার নষ্ট করে দেই নিজের অজান্তেই।
সেই বিষয়গুলো আমাদের পরিবারে শুধু নয়, আমাদের সমাজেও যাতে লোকজন নষ্ট না করে সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। এবং আমরা সকলেই যাতে যথাযথভাবে এই তাকওয়ার শিক্ষা, রমজানের শিক্ষা, কোরআনের শিক্ষা, তারপর এই কদরের রাতের গুরুত্ব এগুলি বুঝতে পারে, অনুধাবন করতে পারে, এর শিক্ষা, বদরের যুদ্ধের শিক্ষা, এগুলো যেন আমাদের জীবনে আসে, সেটাও আমরা মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করি, যাতে সমাজটা একটা বিশাল পরিবর্তন আসে। এবং আমাদের দোয়া করা উচিত এই ঈদের মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ার সুযোগ করে দিয়েছে, এটা যেন ধ্বংস না হয়ে যায় আমাদের আমলের মাধ্যমে, বরং আমরা যেন এটাকে ধরে রাখতে পারি। দেশের মধ্যে একটা সুস্থ চিন্তা চেতনা যে বিরাজমান আছে, বিশেষ করে যে ছাত্র সমাজ বৈষম্যের বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা দেশের পরিবর্তন আনার ক্ষেত্রে সহযোগিতা করেছে, তাদের চিন্তা চেতনাটা এখনো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সারা বাংলাদেশে প্রভাবিত হচ্ছে। সাংবাদিকরা এই বিষয়গুলিকে নষ্ট করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করছে। এগুলোর হাত থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি, আমাদেরকে সচেতন থাকতে হবে। এই ঈদের উৎসবের মধ্য দিয়ে আমরা আরেকটা ঈদের সামনে আমরা এটাকে উদযাপন করব। সেই ঈদুল আজহা ত্যাগের মধ্য দিয়ে, কুরবানির মধ্য দিয়ে যে একটা আসতেছে, সেটাকে এখন থেকে আমরা সমাজের মধ্যে যাতে প্রতিফলিত হয় এবং সমাজ যাতে এখান থেকে পজিটিভ কিছু পায়, আমাদের প্রত্যেককে এখন থেকে প্রস্তুত হতে হবে। তাহলে ঈদ উদযাপনটা আমাদের কি হবে, ফলে ফুলে সুশোভিত হবে এবং আমরা এই সমাজের পরিবর্তনটাকে ধরে রাখতে পারব। আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা আগামী দিনের নির্বাচনের মধ্য দিয়ে কোরআনের শাসন যাতে চালু হয়, জনগণের মনের মধ্যে যাতে তা পরিবর্তন মহান রাব্বুল আলামিন করে দেয়। এটা অস্বাভাবিক কিছু নয়, তাই না? আমরা 5ই আগস্ট সকাল 11টা ভাবি নাই এই ধরনের স্বৈরাচারী শাসকের পতন ঘটবে। এবং শুধু সে, আমরা চেয়েছিলাম এক দফা ছিল এই সরকারের পদত্যাগ করতে হবে। মহান রাব্বুল আলামিন বললেন যে তোরা তো কম চাস, আমি আরো বেশি দিব।
পদত্যাগ করলে তো আওয়ামী লীগ থাকতো, ছাত্রলীগ থাকতো, সবই থাকতো। এতদিনে আবার তারা সুসংগঠিত হতো। কিন্তু আল্লাহ বললো যে না, আরো ভালো কিছু দিতে চাই। হ্যাঁ, সে পদত্যাগ করার সুযোগ পাবে না, দুপুরবেলা খানাটা যে পাক হয়েছে এটা খেতে পারবে না, তার ঘরের জিনিস কিছু নিতে পারবে না, তাকে এমন ভাবে বিতাড়িত আমি। সুতরাং আল্লাহ আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আমাদের বিজয় কেউ কোনোদিন ঠেকাতে পারবে না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করুক। এটা আমাদের আজকের এই ঈদ পুনর্মিলনী অঘোষিত, এখান থেকে আমাদের শিক্ষা হলো যে আল্লাহ যেন আমাদেরকে দিন দিন দেশের শান্তি প্রতিষ্ঠা করে দেয়। রহমত।
আমিন, আমিন।
হাজারো লোকের ভিড়ে এই মন ধীরে ধীরে যায় না ছুটে যেন গ্লানিময় পাপের নিড়ে। হাজারো লোকের ভিড়ে এই মন ধীরে ধীরে যায় না ছুটে যেন গ্লানিময় পাপের নিড়ে। দাও সে শক্তি, দাও সে ক্ষমতা, হৃদয় ভরে দাও তোমার মমতা। দাও সে শক্তি, দাও সে ক্ষমতা, হৃদয় ভরে দাও তোমার মমতা।
بكت عيناي شوقا ولطيبة زرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب وارزقا.
সবাই প্লেট থাকলে আস্তে আস্তে খান।
صلي على محمد.
খাওয়া শুরু করেন।
السلام عليك يا رسول الله.
পানি দাও, পানি।
السلام عليك حبيبي يا نبي الله. السلام عليك يا رسول الله.
এখানে আরেকটা দিবা।
السلام عليك حبيبي يا نبي الله، يا رسول الله.
সার্ভিস লাগবে।